প্রাণের শহর ঢাকারে, ঠিক না? তো ঢাকা শহরে সব কিছুই খুব সহজ এবং সব কিছু হাতের কাছে পাওয়া যায় এবং সব কিছুই হচ্ছে উন্নত। কিন্তু কোনো কিছু যদি ভুল হয় বা কাগজপত্র কোনো সংক্রান্ত কোনো বিষয় থাকে, ওরে বাবা, এত বেশি বিরক্তকর পরিস্থিতিতে পড়তে হয়, টাকাও দিতে হয়, সব কাগজপত্র এনে এনেও দিতে হয়, কয়েকবার গিয়ে বলতে হয়, বকাও শুনতে হয় এবং কাজও ভালো মতো হয় না। কাজও হচ্ছে ঠিকভাবে তারা করে না, কেন আমি জানি না। কিন্তু সে এটা যদি আবার ঢাকার বাইরে কোনো জেলাতে হয় বা আমরা যদি কোনো জায়গায় থাকি স্থানীয়ভাবে, তো সেখানে দেখা যায় এই জিনিসগুলো অনেক সহজভাবে হয় এবং তারা খুব গুরুত্ব সহকারে দেখে, যেটা ঢাকার মানুষগুলো দেখে না এবং পাত্তাই দেয় না। মনে হয় একদম কোন লাখ সাহেবের বাচ্চা চলে আসছে এখানে, মানে কোনো ধরনের ভুল হওয়াই যাবে না। আপনি কেন ভুল করেছেন, কেন দেখেন নাই, কেন এটা ছিল না, কেন এটা ছিল না, ওরে বাপ রে বাপ। অনেকে বলে না যে জীবনটাকে সহজ ভাবলেই সহজ, না ভাই, জীবনটা আসলে এত সহজ না। সব জায়গায় অনেক কষ্ট এবং সব কিছু কষ্ট করে সব কিছু করার পরে হচ্ছে জীবনটা একটু যদি সহজ দেখা যায়, তারপরও মানুষের জীবন সহজ না, খাওয়া থেকে শুরু করে সব জিনিসে কষ্ট। তো যাই হোক, আর কথা বাড়াইলাম না। তো জায়গাগুলো এই যেদিন এখানে গেছি এত ঝড় হয়েছে এবং ঝড়ের সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেছিলো, পুরা আমাদের মুখ চোখ একদম বালুতে বালু হয়ে গেছিলো, মুখের ভিতরে পর্যন্ত বালু ঢুকে গেছিলো। কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতিতে পড়ছি।